নজর রাখবো পরবর্তী সংবাদে। নেশা বিরোধী অভিযানে আবারও সাফল্য, প্রায় 90,000 গাঁজা গাছ ধ্বংস করতে সক্ষম হয়েছে পুলিশ এবং টিএসআর এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে। প্রায় 90,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে বিশালগড় থানাধীন বংশীবাড়ি এবং চিকনথালি এলাকায়। বিপুল সংখ্যক গাঁজা গাছ তারা ধ্বংস করেছেন বলে আজকে তারা জানিয়েছেন এবং এই নেশা বিরোধী অভিযানে একের পর এক সাফল্য আসছে বিশালগড় থানার পুলিশের। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আমরা বিশালগড় থানা থেকে সকালবেলায় সিআরপিএফ, টিএসআর এবং পুলিশ, এসপিইউ মিলে আমরা প্রচুর 75-80 জন লোক আমরা বেরিয়েছি। আমাদের কাছে খবর ছিল যে বংশীবাড়ি এরিয়াতে প্রচুর গাঁজা কাল্টিভেশন আছে, সেই মোতাবেক আমরা সকাল থেকে বেরিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিস্ট্রাকশন চলছে। এখানে যে এরিয়াগুলোতে বংশীবাড়ি এলাকাতে যে ডিস্ট্রাকশন চলছে, এরিয়াটা পুরোটা forest land, RF land, reserve ফরেস্টের প্রচুর গাঁজা গাছ। এখানে টিলা লুঙ্গা মিলে এখন পর্যন্ত সকাল থেকে আমরা প্রায় 42টা মতো গাঁজা প্লট আমরা ডিস্ট্রাকশন করেছি। এখন পর্যন্ত আমরা প্রায় 90,000 গাঁজা গাছ এখন পর্যন্ত আমরা ডিস্ট্রয় করতে পেরেছি। আমাদের ডিস্ট্রাকশন চলছে, কন্টিনিউ চলবে এবং আরো কিছু ইনফরমেশন আমাদের কাছে আছে যে আমাদের এলাকাতে আরো কিছু প্ল্যান্টেশন আছে, সেগুলোও আমরা দৈনন্দিন আমরা বেসিসে আমরা কাটবো এবং আমরা যে নেশামুক্তি যে আমাদের যে রাজ্য সরকারের যে ইনস্ট্রাকশন সেটা আমরা কমপ্লাই করব।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং কার্যত গোপন খবরের ভিত্তিতেই তারা অভিযান চালিয়েছে। প্রায় 75 থেকে 80 জনের টিম তারা আজকে সামিল হয়েছে নেশাবিরোধী অভিযানে এবং তারপরেই তারা বিশালগড় থানাধীন বংশীবাড়ি এবং চিকনথলি এলাকায় তারা অভিযান চালিয়েছে এবং আগামী দিনেও বিভিন্ন জায়গায় খবর রয়েছে যে বিশালগড়ের বিভিন্ন এলাকায় কার্যত এই গাঁজা চাষ করা হচ্ছে এবং সেই নিয়ে তারা অভিযান চালাবে বলেও আজকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে গোটা বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।